ফরিদপুরের মধুখালীতে শেষ সময়ে চলছে অত্যাধুনিক মধুখালী নিউ মার্কেটের নির্মাণ কাজ। এটি অবস্থিত ঢাকা খুলনা মহাসড়কের পুরাতন চিটাগুড় কারখানা বাজার বাস স্ট্যান্ড সংলগ্নে। সরজমিনে পরিদর্শন করে দেখা যায়, দিনরাত শ্রমিক অক্লান্ত পরিশ্রম করে নিউ মার্কেটের কাজ করছে। মনোরম পরিবেশে গড়ে তোলা মধুখালী নিউ মার্কেটে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্বলিত উৎসব গ্রাহক সেবার মান সর্বোচ্চ পর্যায়ে রাখার প্রত্যয় ব্যক্ত করা হয়েছে। আগামী পবিত্র মাহে রমজানের আগেই এই মার্কেটের উদ্বোধন করার আশা প্রকাশ করেন কর্তৃপক্ষ। এই মার্কেটে পঞ্চাশটি দোকান থাকবে। ইতিমধ্যেই তিরিশটির উপরে দোকান বুকিং হয়েছে, আর মাত্র পনেরোটি দোকান বাকি রয়েছে বুকিংয়ের জন্য। আপনারা আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই অত্যাধুনিক মার্কেটে থাকবে বিভিন্ন সুযোগ সুবিধা। এর মধ্যে উল্লেখযোগ্য সুন্দর মনোরম পরিবেশ। মার্কেটটি চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত থাকবে। এছাড়াও থাকবে নিজস্ব সিকিউরিটি ব্যবস্থা, অগ্নি নির্বাপক ব্যবস্থা। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসাবে থাকবে মার্কেট উদ্বোধনের পর প্রথম দুই মাস দোকান ভাড়া ফ্রি থাকবে। এ বিষয়ে চন্দনা টোয়েন্টি ফোরে কথা বলেন Mohammad Ramzan Ali, manager Madhukhali new market, ও মোহাম্মদ মানিক মিয়া বাচ্চু।
আমাদের এখানে পঞ্চাশটা দোকানের ব্যবস্থা আছে, অল্প কিছু সংখ্যক দোকান আছে, বাদ বাকিগুলা বুকিং হয়ে গেছে, হয়তো বা বারো চোদ্দটা দোকান আছে। তো আমাদের এই ঠিকানা মধুখালী নিউ মার্কেট, ঢাকা খুলনা মহাসড়ক হাইওয়ে সংলগ্ন দিকে। তো আমরা এই মার্কেটে সুযোগ সুবিধা দেব, সেটা হচ্ছে মধুখালী নিউ মার্কেটে পার্কিং এর ব্যবস্থা আছে, এখানে নিজস্ব সিকিউরিটি গার্ড আছে।
আপনাদের আমি মোহাম্মদ মানিক মিয়া, এই মধুখালী নিউ মার্কেট সম্বন্ধে আপনাদের আগে একটা নিউজ করা হয়েছে, আর সেই নিউজে যেগুলো কথা বলা হয়েছে বা ব্যবসায়ীদের উদ্দেশ্যে যেগুলো কথোপকথন হয়েছে তার হান্ড্রেড পার্সেন্ট মালিক মালিক পক্ষ পূরণ করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এবং তার ভিতরে এই মার্কেটের পুরোটা কাজই কমপ্লিট। এখন শুধু তাদের কাছে দোকান বুঝাই দেওয়ার মতো পরিবেশটা যতটুকু বাদ আছে, এই টাইলস কমপ্লিট, শাটার কমপ্লিট এবং পার্কিং সাইটটা একটু বাদ আছে, ওটা কমপ্লিট হয়ে গেলে এই যে ডেটটা দেওয়া হয়েছে সেই ডেটের মধ্যেই সেই ডেটের মধ্যে আপনাদের এই দোকানের বরাদ্দ বুঝে দেওয়া হবে।